আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায় আমার বংশলতিকা। এই অধ্যায়টির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। সপ্তম সেশন। সপ্তম সেশনের এখানে প্রথমে ডিএনএর মডেলটি তৈরি করতে বলা হয়েছে। তোমরা আগেই যে ধারাবাহিকভাবে যে কাজগুলো দেখলা, এভাবে কাজগুলো অনুসরণ করে বা ধাপগুলো অনুসরণ করে ডিএনএ মডেলটা তৈরি করবা, আর অন্যদের মডেলটির সাথে কি করবা, তুলনা করবা, তারপরে মতামত দিবা। এরপরে এখানে আরেকটি কাজ রয়েছে, কাজটি হলো এবার একটা অনুমানের খেলার আয়োজন করতে পারো। মানুষসহ বিভিন্ন জীবের নাম যা যা মাথায় আসে তা নোট করো। এবার এদের মধ্যে বিভিন্ন বৈশিষ্ট্যের মিল আছে কি এখানে কি না তা খেয়াল করে দেখো। একই ধরনের বৈশিষ্ট্য কোন সব জীবের মধ্যে আছে, অর্থাৎ কোন কোন জীবের জিনের প্যাটার্নে মিল বেশি তা অনুমান করো এবং নিচের ছকে লিখে রাখো। এখন এখানে এই কাজটি করার জন্য একটি ছক রয়েছে। ছকটির এখানে প্রথমে বলা হয়েছে তোমাদের মাথায় যা যা জীবের নাম আসবে সেই সেই জীবের নামগুলো এখানে উল্লেখ করতে বলা হয়েছে। তাহলে জীবের নাম, এখানে আমি কয়েকটি জীবের নাম দিয়েছি: মানুষ, শিম্পাঞ্জি, ঘোড়া, গাধা, জেব্রা, হরিণ, কচ্ছপ, কাসিম, বাদুড়, কাঠবিড়ালি, উট, গরু, মহিষ। এখন এখানে দেখো বৈশিষ্ট্য। এখন বৈশিষ্ট্যগুলো কি আমরা এখন দেখব। বৈশিষ্ট্য হচ্ছে কি হাত পা সদৃশ্য অঙ্গ। তারপরে আরেকটা বৈশিষ্ট্য দিয়েছি দৈহিক আকার ও অঙ্গভঙ্গি। আরেকটা বৈশিষ্ট্য দিয়েছি বাহ্যিক খোলস। এরপরে আরেকটা দিয়েছি স্তন্যপায়ী। এরপরে পিঠে কুচ, গুচ্ছ লোম যুক্ত লম্বা লেজ। এগুলো হচ্ছে কি বৈশিষ্ট্য। এখন এই বৈশিষ্ট্যের সাথে কোন কোন প্রাণীগুলোর মিল রয়েছে তার তালিকা। তাহলে একই বৈশিষ্ট্যের অনুযায়ী জীবের তালিকা। তাহলে একই বৈশিষ্ট্য কোন কোন প্রাণীর মধ্যে রয়েছে, যেমন হাত পা সদৃশ্য অঙ্গ। তাহলে হাত পা সদৃশ্য অঙ্গ হচ্ছে কি মানুষ, শিম্পাঞ্জি। তাহলে শিম্পাঞ্জির সাথে কি আছে, সদৃশ্য অঙ্গ রয়েছে। দৈহিক আকার ও অঙ্গভঙ্গি কাদের সাথে রয়েছে, ঘোড়া, গাধা, জেব্রা, হরিণ, মানুষ, শিম্পাঞ্জি। এগুলো কি আকার অঙ্গভঙ্গি একই রকমের মিল রয়েছে। এরপর হচ্ছে যে বাহ্যিক খোলস। তাহলে বাহ্যিক খোলস কোন প্রাণীগুলোর মধ্যে রয়েছে, কচ্ছপ ও কাসিমের মধ্যে রয়েছে। স্তন্যপায়ী, তাহলে স্তন্যপায়ী প্রাণীগুলোকে কে হচ্ছে কি বাদুড়, কাঠবিড়ালি, মানুষ, শিম্পাঞ্জি। এরপর হচ্ছে পিটেকুচ। পিটেকুচ এখানে উট, গরু, মহিষ। স্তন্যপায়ী কিন্তু এখানে আরও হয়, তোমরা এই বিষয়গুলো লিখবা। আমি এখানে এই চারটি দিয়েছি, এই চারটি দিলেও হবে, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে কি পিটেকুচ, গরু, উট, গরু, মহিষ, এগুলো হচ্ছে পিটেকুচ। তারপর হচ্ছে গুচ্ছ লোম যুক্ত লম্বা লেজ। তাহলে মিল একই প্রাণীর বৈশিষ্ট্য মানে একই বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে গরু, মহিষ, ঘোড়া, এগুলো লম্বা লেজ আর গুচ্ছ লোম যুক্ত। এভাবে এই ছকটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে দেখো নিচে সময়ের সাথে ঘোড়ার বৈশিষ্ট্য কিভাবে পরিবর্তিত হয়েছে তার একটা উদাহরণ দেওয়া আছে। দেখো আগে ঘোড়া কী ছিল, ধীরে ধীরে ঘোড়ার বা মডার্ন, এখন দেখো মডার্ন ঘোড়াটা কীরকম।
এরপরে এখানে একটি কাজ রয়েছে, কাজটি হলো অনুমান করো তো আরও অনেক প্রজন্মের পরে ঘোড়ার আর কি কি পরিবর্তন ঘটতে পারে। এখন ঘোড়ার আর কি কি পরিবর্তন ঘটতে পারে, এখানে এই কাজটির উত্তর আমি এখানেই দিয়েছি, এই কাজটির উত্তর তোমরা খাতায় করবা। উত্তর, বিবর্তনের সাথে পরিবেশ ও জলবায়ুর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। পরিবেশের সাথে খাপ খাওয়ানোর প্রয়োজনেই জীবদেহে পরিবর্তন সাধিত হয়। আমাদের জলবায়ু ক্রমশ উত্তপ্ত হয়ে উঠেছে এবং ভবিষ্যতে এই উষ্ণায়ন আরও বৃদ্ধি পাবে। বিজ্ঞানীদের ধারণা, বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঘোড়া এবং অন্যান্য স্তন্যপায়ীদের দৈহিক আকার হ্রাস পাবে। ইতোপূর্বে পৃথিবীতে দুইবার প্রাকৃতিকভাবে বৈশ্বিক উষ্ণায়ন হয়েছিল। বিজ্ঞানীরা ফসিল গবেষণার মাধ্যমে প্রমাণ পেয়েছেন, এখানে পেয়েছেন বর্তমান ঘোড়ার 54 মিলিয়ন বছর 5 কোটি 40 লক্ষ বছর আগেরকার অন্যতম পূর্বপুরুষের দৈহিক আকারের হ্রাস ঘটেছিল তখনকার বৈশ্বিক উষ্ণায়নের ফলে। প্রাচীন ঘোড়া যা তখন 17 পাউন্ড ওজনের ছিল, তার ওজন হ্রাস পেয়ে 14.6 পাউন্ড হয়েছিল সময়ের সাথে। একই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে পারে বর্তমান সময়ের মানবসৃষ্ট বৈশ্বিক উষ্ণায়নের, এখানে উষ্ণায়নের হবে ফলশ্রুতিতে দৈহিক আকার হ্রাসের সাথে সাথে শারীরিক আরও কিছু পরিবর্তন অনুমান করা যেতে পারে। তার পায়ের হাড়, এখানে 29 অয়ের ফোঁটাটা কিন্তু এইদিকে চলে আসছে, তোমরা এখানে ফোঁটাটা এইখানে দিয়ে দিবা। তার পায়ের হাড়ের গঠন আরও দৃঢ় বা মজবুত হতে পারে। হাড়ের ঘনত্ব বৃদ্ধি পেতে পারে, যা তাকে তৃণভূমিতে বিচরণ বা দৌড়াতে সাহায্য করবে। উষ্ণ পরিবেশে খাপ খাওয়াতে ঘোড়ার চামড়া হয়তো আরও পাতলা হবে এবং দেহের লোমের অস্তিত্ব বিলীন হবে। এভাবেই কি করবা, এই যে কাজটি রয়েছে, মানে আরেক প্রজন্ম বা অনেক প্রজন্মের পরে ঘোড়ার কি কি পরিবর্তন ঘটতে পারে, এই কাজটির উত্তর এভাবেই লিখবা। আর এই কাজটির মাধ্যমে তৃতীয় অধ্যায়ের সম্পূর্ণ উত্তর হয়ে গেল। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি চতুর্থ অধ্যায়ের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, কত রকম বাড়িঘর, এই কাজটি মানে বা এই অধ্যায়টির উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।